আপনার নাম যদি কেউ আসে বলে আপনি চ্যানেল থেকে চ্যানেল দেখে আসছে, অবশ্যই তার জন্য বিশেষ ছাড় থাকবে।
আলহামদুলিল্লাহ। এরপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি নওগাঁ নজিপুর পত্নীতলাতে ভাই ভাই এন্টারপ্রাইজে। তো আজকে আমি যে এখানে অবস্থান করতেছি, অসংখ্য গাড়ি দেখতে পাচ্ছেন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভাই ভাই এন্টারপ্রাইজে কি কি গাড়ি কালেকশন রয়েছে এবং কি কি দাম, মানে কোন কোন গাড়ির কোন কি রকম প্রাইস, সবকিছু ডিটেলস থাকবে ইনশাল্লাহ। আর আমাকে সহযোগিতা করবে ভাই, ভাইয়ের সাথে পরিচয় করে দিব অবশ্যই ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আপনার পরিচয়টা শুরুতেই জানাবেন একটু।
আমি মোহাম্মদ নাহিদ হোসেন, ভাই ভাই এন্টারপ্রাইজের ম্যানেজার।
তো শুরুতেই কোন গাড়িতে শুরু করতে যাচ্ছেন ভাই?
সামনে থেকে শুরু করেন।
হ্যাঁ,
Hero Hunk A B S new model, এটা এক লাখ তিরিশ, আপনার জন্য এক লাখ পঁচিশ হাজার করে দিব।
আচ্ছা, এক লাখ পঁচিশ, আর একটু কমবে না?
আপনার জন্য এক লাখ চব্বিশ হাজার লাস্ট।
এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশে হিরো হাং।
জি, A B S on test, showroom papers,
এটা কি papers আছে? Papers one test না? আচ্ছা, শোরুম পেপারস। কন্ডিশনটা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আশা করি। আর আমার ভিডিওতে যেটা দেখবেন ঠিক সেম কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। এর পরেরটা, এর পরেরটা ভাই
four V,
four B
এটা উনিশের model, black colour, on test,
one test না? এটার প্রাইস
এটা এক লাখ তিরিশ হাজার,
এক লাখ তিরিশ ফিক্স,
আপনার জন্য এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। যা হোক, আমার চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু একটা আলহামদুলিল্লাহ মোটামুটি ছাড় আছে।
জি,
আর এরপরে কোনটা আসতেছে? পালসার নাকি?
পালসার ডবল ডিস্ক, এটা হাফ টাকা জমা দেওয়া আছে, গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, আচ্ছা, এটার প্রাইসটা
তো এটা প্রাইস এটা এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার। এটা হাফ টাকা জমা দেওয়া আছে নাকি?
জি, হাফ টাকা জমা দেওয়া আছে।
এক লাখ চল্লিশে পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিস্ক। আর অবশ্যই কিছু ছাড় আছে, এটা একদম
আপনার জন্য অবশ্যই আপনার নাম যদি কেউ আসে বলে আপনি চ্যানেল থেকে চ্যানেল দেখে আসছে, অবশ্যই তার জন্য বিশেষ ছাড় থাকবে।
আলহামদুলিল্লাহ। এরপরে
Apache R T R black colour, new model, on test,
Apache আছে, এর প্রাইস
এটা এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
আপনি চ্যানেল থেকে কেউ আসলে অবশ্যই তার জন্য বিশেষ ছাড় আছে।
এই যে দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশনটা আমি দেখাই, চাকাটার কিন্তু এই যে পশমগুলো এখনো আছে, হ্যাঁ খুব একটা বেশি চলে নাই, ঠিক আছে, মোটামুটি চলছে আলহামদুলিল্লাহ। কত চলা এই গাড়িটি?
এটা চলা দশ হাজার কিলো।
দশ হাজার না?
জি, জিনুইন চলা দশ হাজার কিলো।
জেনুইন চলা দশ হাজার চলা।
জি
এটা কি একবার আপডেট ভার্সন নাকি টিভিএস এর?
জি, আপডেট।
দশ হাজার চলা। প্রাইস এক লাখ চল্লিশ।
প্রাইস এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, এরপরে?
এরপরে আছে টিভিএস স্ট্রাইকার,
আচ্ছা, প্রাইস
সপ্তাশি হাজার।
সপ্তাশি। এরপরেরটা?
এটা হাফ টাকা নাম্বার।
এরপরেরটা?
এটাও টিভিএস স্ট্রাইকার অন টেস্ট,
আচ্ছা,
এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। কম হবে না?
আপনার জন্য পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আলহামদুলিল্লাহ, পঁচাশি হাজারে কিন্তু টিভিএস
স্ট্রাইকার,
অনেক সুন্দর গাড়ি, নেভি ব্লু কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, রিমোট সিস্টেম, বাহ, এটা কি আপডেট নাকি?
এটাতে রিমোট আছে, রিমোট সিস্টেম। জি জি আপডেটটা।
রিমোট সিস্টেম গাড়ি টিভিএস এর, অনেক সুন্দর কন্ডিশন আছে। আপনারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন যারা টিভিএস ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন। এরপরে দেখতেছি বাজাজ ডিসকভার
এটা নওগাঁর number,
one twenty five না?
জি ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি।
এরপরে
এরপর আছে Discover twenty five, new model আগেরটা, প্রাইস এক লাখ বাইশ হাজার।
প্রাইস? এরপরে টিভিএস
এরপরে আছে one thirty five, জি
Discover thirty five না? লাল কালার, এটা কত চলা?
লাল কালার, জেনুইন চলা পাঁচপান্ন হাজার।
জেনুইন চলা কত? পঞ্চান্ন হাজার না?
জি
গাড়িটি কন্ডিশন কেমন আছে? সাউন্ড দেন তো, স্টার্ট দেন তো। সাউন্ডটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। থার্টি ফাইভ, যে গাড়িটি একবারে বাংলাদেশ থেকে ব্র্যান্ড হয়ে গেছে না?
জি বাজার থেকে একবারে ব্যান্ড হয়ে গেছে।
এটার প্রাইসটা কত আসছে?
এটা নব্বই হাজার।
নব্বই হাজার।
জি আপনার জন্য পঁচাশি হাজার করে দিলাম।
পঁচাশি, পঁচাশি, পঁচাশি হাজারের ডিসকভার থার্টি ফাইভ পেয়ে যাচ্ছেন, তাও আবার মানে কালারের মধ্যে একটা জোস একটা কালার, রেড কালার, প্রায় অনেকেরই পছন্দ হয়ে থাকে।
জি ফুল টাকা number.
আলহামদুলিল্লাহ এই গাড়িটা কিন্তু নিতে পারেন আপনারা। এরপরে
H F deluxe, Hero H F deluxe, লাল কালার, শোরুম মডেল।
কত চলা এটা?
এটা চলছে আট হাজার কিলো,
আট হাজার। প্রাইসটা
প্রাইস আশি হাজার, আপনার জন্য সাতাত্তর হাজার।
আশি। আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের নাম্বারটা একটু বলে দিবেন।
ভাই ভাই enterprise, Mahadevpur road, Najipur, Patnitala, Naogaon.
Number মুখস্থ আছে?
Zero one seven two eight one seven double four three six.
আচ্ছা, আমি তারপর আপনাদের দেখানোর চেষ্টা করি ভাইদের শোরুমের ডিটেলস অ্যাড্রেস আপনাদেরকে। হ্যাঁ, এখানে অল ডিটেলস পেয়ে যাবেন।
ওনাদের সব পুরোপুরি ঠিকানা এখানে দেওয়া আছে। তো যে দুটি নাম্বার দেখতেছেন, সাজেদুল ইসলাম সাজু ভাই, আর দুইটি নাম্বারে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এখানকার সকল গাড়ির ডিটেলস জানতে পারবেন। আর অবশ্যই সাজু ভাইয়ের শোরুমে আসবেন, দেখে শুনে আপনার গাড়ি ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় বলে দিই যে গাড়ি ক্রয় করার সময় কিন্তু সব দায়িত্ব আপনাদের। হ্যাঁ, আমি জাস্ট আপনাদের কাছে মোটরসাইকেলে জাস্ট রিভিউ করে দিই, গাড়িগুলো দেখাই, এতটুকুই। কিন্তু গাড়ি ক্রয় করার সময় আমার কিন্তু কোনো দায়ভার নাই, সবকিছু আপনারা সবকিছু নেওয়ার সময় পেপার সহ সবকিছু ডিটেলস আপনারা দেখে শুনে নেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।